Elantra হচ্ছে এলিয়ন প্রিমিও থেকে মাচ বেটার। কেন মাচ বেটার? এলিয়ন প্রিমিওতে একটা বেসিক প্যাকেজ পাচ্ছেন আপনি, এর বাইরে তো আর কোনো কিছু না।
হুম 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 হুম
বা এলেন্ট্রাতে পাচ্ছেন হচ্ছে GLS package, ventilated leather seat, seat power, সানরুফও পাচ্ছেন।
হুম ভিতরের ইন্টেরিয়র কিন্তু খুবই অসাধারণ। হ্যাঁ, খুবই এলিয়ন প্রিমিও গাড়িগুলোতে যে সমস্যাগুলো হয়, আমি আপনাদের রিকোয়েস্ট করব যদি RAV4 নিতে চান ভাই এই গাড়িটাকেও মিস করেন না। এই গাড়ি যেই কিনবেন চালানোর পর অটোমাস্টারকেও দোয়া দিবেন, আমাকে ইনশাল্লাহ দোয়া দিবেন। এখন বাজারে প্রাডো কিনতে গেলে আমার মনে হয় 90টা প্রাডোই পাবেন, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, বাট এটা হচ্ছে ভেজ ইন্টেরিয়র। এটা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদের দুইটা চমৎকার গাড়ি দেখাবো। এই যে RAV4টা দেখতে পাচ্ছেন 2005-এর মডেল। আমি আপনাদের রিকোয়েস্ট করব যদি RAV4 নিতে চান ভাই এই গাড়িটাকেও মিস করেন না। এই গাড়ি যেই কিনবেন চালানোর পর অটোমাস্টারকেও দোয়া দিবেন, আমাকে ইনশাল্লাহ দোয়া দিবেন। মানে খুবই ভালো একটা গাড়ি। আর এই গাড়িটাও দেখতে পারেন, এই গাড়িটাও বাজেট অনুযায়ী খুবই ভালো ভালো ফিচার আছে। সো দয়া করে ফুল ভিডিওটা দেখবেন। তো আজকের এই ভিডিওতে আমরা দুইটা গাড়ি দেখাবো, দুটাই হচ্ছে টপ নচ কোয়ালিটির কন্ডিশনের। আর আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে মাসুম সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
সবাই আশা করি ভালো আছে। প্রথম কোনটা দেখাবেন?
ডান দিক থেকে শুরু করি।
ডান দিক থেকে শুরু করি। আচ্ছা, তো এটা কি গাড়ি?
ডান দিকেরটা হচ্ছে Hyundai Elantra, model হচ্ছে 2016, কি বলে GLS package. GLS package full package পারপাসে পাচ্ছেন হচ্ছে সিট লেদার, মানে ventilated leather seat, seat power, sunroof, তারপর হচ্ছে স্পোর্টস মোড।
আচ্ছা,
হ্যাঁ, মোটামুটি খুব ভালো কোয়ালিটি সম্পূর্ণ আছে আর কি, অল্প বাজেটের মধ্যে।
আর এমন কোনো আপনার ফিচার নাই যেটা এটার মধ্যে নাই, মানে অন্য অন্য কম্পেয়ার করলে যেসব গাড়িগুলো আছে এলিয়ন প্রিমিও এক্সিও, ওখান থেকে মাচ মোর বেটার ফিচার কিন্তু এটাতে আছে।
জি মামা, মামা আমি শেষ করতে চাই না উনি, আমি দিতেছি মামা, ইউটিউব ভিডিওতে দিতেছি।
আর ভিতরের ইন্টেরিয়র কিন্তু খুবই অসাধারণ। হ্যাঁ, খুবই অসাধারণ। আমি একটু স্লোলি আপনাদের দেখাচ্ছি, দেখেন মাইলেজ হচ্ছে 31,000 এবং প্যাডগুলো অসাধারণ। দেখেন আপনার কোনো স্ক্র্যাচ।
কোনো স্ক্র্যাচ নাই গাড়িতে, বিন্দু পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, পাওয়ার সিট, এই যে সানরুফ পাচ্ছেন, পিছনে হচ্ছে আপনারা এসি ভেন্ট পাচ্ছেন।
শোন,
এলিয়ন প্রিমিও গাড়িগুলোতে যে সমস্যাগুলো হয়, পিছনে এসি ভেন্ট থাকে না, গরমের সময় প্রচুর গরম হয়, মানে পিছনে যারা বিশেষ করে বসেন তাদের গরম লাগে। তো এই ক্ষেত্রে এই গাড়িটাতে ওই ধরনের কোনো সমস্যা আপনারা পাবেন না।
এটা সরা, প্রাডো গাড়িটা একটু দেখাবো।
আর ব্যাক সাইডটা যদি আমরা একটু দেখাই, দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর এবং টোটাল গাড়ির শেপটাই অনেক সুন্দর। দেখেন, আচ্ছা ব্যাক ডালা একটু খোলাম দেখি আমরা। সো টোটাল গাড়ির শেপটা কিন্তু খুবই সুন্দর, স্পোর্টস লুক আর কি।
ওভারঅল আউটলুকিংটা হচ্ছে স্পোর্টস লুক যেটা বলে আর কি।
এবং দেখেন এগুলো তো আসলে দেখানোর কিছু নেই, তারপর দেখা দিচ্ছি যে দেখেন এগুলো দেখেই বুঝে যাবেন একটা গাড়ির কন্ডিশন কতটা ভালো।
এই যে দেখেন খুবই চমৎকার, সিলিংটা তো দেখাইছি, আবারও দেখা দিলাম। আর এই যে দেখেন ড্যাশবোর্ডটা অসাধারণ। সেগুলা দেখলেই ভালো লাগে। হ্যাঁ, আপনি যখন একটা ভালো ফ্রেশ গাড়িতে বসবেন, চালাবেন, ঘুরবেন, আপনার নিচের কাছেও কিন্তু ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ,
ইঞ্জিন রুমটা একটু পরে আসি, তার আগে একটু বিস্তারিত বলি এলেন্ট্রা সম্পর্কে। এলেন্ট্রার বাজেটে আপনি কি পাবেন? এলিয়ন, প্রিমিও কিংবা হচ্ছে এক্সিও, WXB, fielder এগুলাই তো পাবেন।
হুম
WXB আপনারা যখন হচ্ছে গাড়ি কিনবেন তাহলে একটু কম্পেয়ার করবেন যে টয়োটা ব্র্যান্ড হচ্ছে আপনাকে কত মডেলের গাড়ি কোন দামে দিচ্ছে বা অন্যান্য আদার্স যে ব্র্যান্ডগুলো আছে এগুলো কি দামে দিচ্ছে। Auto Master অলওয়েজ খুব বেশি রিলায়েবল জিনিস নিয়ে হচ্ছে কাজ করে, এমন কিছু কখনোই পারচেস করি না যেটা হচ্ছে অটোমাস্টারের ক্রেডিট নষ্ট হয়। গাড়ি পাঁচটা দেখে হচ্ছে একটা কিনি, গাড়ি কিনলে প্রত্যেকদিন কয়েকশো গাড়ি হচ্ছে পারচেস করা যায়। আমরা কাস্টমারের সাথে পথ চলাটা শুরু করি খুব লয়ালভাবে। একটা খারাপ গাড়ি দিয়ে দিব, তারপর হচ্ছে আপনার সাথে আমার কমিউনিকেশনটা ফেক হয়ে যাবে, সেটা আমি মানে অল্প একটা গাড়ির জন্য আমি এটা চাই না যে আমার ক্রেডিটে দাগ লাগুক, তাই না?
হুম
তো এলেন্ট্রা হচ্ছে বা এলিয়ন প্রিমিও থেকে মাচ বেটার। কেন মাচ বেটার? এলিয়ন প্রিমিওতে একটা বেসিক প্যাকেজ পাচ্ছেন আপনি, এর বাইরে তো আর কোনো কিছু না।
হুম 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 হুম
বা এলেন্ট্রাতে পাচ্ছেন হচ্ছে GLS package, ventilated leather seat, seat power, সানরুফও পাচ্ছেন, দোয়েল ক্লাইমেট জন্য এসিও থাকতেছে, ঠিক আছে।
হুম হুম
আর এলেন্ট্রার বিষয়টা হচ্ছে আগে মানুষ চিন্তা করতো যে হুন্দাইয়ের পার্টস পাতি বাংলাদেশে অ্যাভেলেবেল কিনা, 100% এখন অ্যাভেলেবেল, কারণ বাংলাদেশে এখন হুন্দাই অ্যাসেম্বলড হচ্ছে, অতএব পার্টস পাতির আর কোনো টেনশন থাকতেছে না, খুব হ্যাসেল ফ্রি রান করতে পারতেছেন, ভালো সার্ভিস নিতে পারছেন।
হুম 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 আচ্ছা, হুম
তো আপনি গাড়ি কেন আসলে নিবেন না? আপনি আসবেন, দেখবেন ইনশাআল্লাহ, যেখান মানে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি চাইবেন চেক করে নেবেন, কারণ ভালো একটা অ্যামাউন্ট কস্ট করে হচ্ছে আপনি একটা গাড়ি নেবেন, যদি হচ্ছে গাড়ি নিয়ে আপনি ক্ষতির মুখে বা হুমকির মুখে পড়েন বা মানে বা কি বলে ইউজ করতে পারতেছেন না, তখন হচ্ছে আমাকে ব্লেম দিবেন আপনি।
আচ্ছা,
এই জন্য বলি যে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় চেক করে নেবেন, আপনার স্যাটিসফ্যাকশনটা ভালো থাকবে ইনশাআল্লাহ, সার্ভিসও ভালো দিবে। এবার একটু ইঞ্জিন রুমটা দেখাই,
তো আমরা ইঞ্জিনটাও দেখা দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, আপনারা দেখতে পারেন। আর ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা যখন বাস্তবে ফিজিক্যালি আসবেন এর থেকে আরও ভালো বেটার পাবেন, কারণ ভিডিওতে তো এক্স্যাক্টলি।
মানে খুব কনফিডেন্টলি বলতে পারি এতটুকু যে হচ্ছে গাড়ি হচ্ছে যারা কিনে নিয়ে হচ্ছে শোরুমে আসবে বা দেখবে, ফার্স্ট দেখাতে গাড়িটা পছন্দ হবে, পছন্দ না হওয়ার কিছু নাই।
আচ্ছা,
এতটুকু খুব বেশি কনফিডেন্টলি বলতে পারে পছন্দ না হওয়ার কোনো কিছু নাই, কারণ গাড়িটা এইভাবে আমরা প্রস্তুত করছি আলহামদুলিল্লাহ।
প্রাইস কত পড়বে?
আর প্রাইস হচ্ছে এটা 21 লক্ষ টাকা, 100% ফিক্সড প্রাইস, 100% ফিক্সড প্রাইসে কোনো রকমের কোনো নেগোসিয়েশন হবে না।
ফিক্স। আচ্ছা, আর এই গাড়িটা আমাদের আসলে দেখানোর কথা ছিল না, এটা জাস্ট এমনিতেই ছিল। আমিও ভাবছি এটা ওনাদের গাড়ি না, পরে যখন জানলাম যে না এটা হচ্ছে অটোমাস্টারের গাড়ি, তো তখন গাড়িটা আমি দেখলাম, তখন আমার কাছে বাস্তব অনেক ভালো লাগছে।
আর
পরে ভাবলাম যে আমার দর্শকরা এটা একটু দেখাই, তো ওনারা দিতে চায় নাই।
এটা আসলে আজকের ফেসবুক ভিডিও কিংবা হচ্ছে ইউটিউব ভিডিও কোথাও এটা দেওয়ার কথা ছিল না, কারণ গাড়ি এটা হচ্ছে রেডি হয় না এখনো, এই জন্য হচ্ছে একটা গাড়ি রেডি না হলে তার ভিডিওতে আসলে আনা যায় না, হয়তো বা ফেসবুকে বা ইউটিউবে ভিডিও পাবলিশ হলে শোরুমে কাস্টমার আসবে, এসে যদি দেখাচ্ছে গাড়ি রেডি নাই, তখন মানে আমাদের বিষয়টা একটু খারাপ লাগবে।
হুম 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 হুম
এই জন্য হচ্ছে যে
মানে রেডি মিনস হচ্ছে যে ওয়াশ পলিশের কাজ বাকি ছিল, টুকটাক একটু ফিনিশিংয়ের কাজ বাকি ছিল, টুকিটাকি কাজ ছিল আর কি।
টুকিটাকি একটু বাকি আছে। যাই হোক, আপনারা আসবেন ইনশাআল্লাহ, গাড়ি রেডি হয়ে যাবে। যাই হোক, এটা হচ্ছে Toyota rav 4, model হচ্ছে 2005, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010, সিসি হচ্ছে 1800 সিসি, সিলভার কালার।
আচ্ছা,
তো RAV4 হচ্ছে যারা চালায় মোটামুটি তারা অল্প বাজেটে একটা এসইউভির ফিল নেওয়ার জন্য হচ্ছে RAV4টা চালায়। আর RAV4-এর সবচেয়ে বড় একটা ইস্যু হচ্ছে যে এটা হচ্ছে মাটি কামড়ায় চলে, খুবই মানে হেভি গাড়ি, খুবই ভারী, খুবই ভারী, মাটি কামড়ায় চলে, উঁচু মানে উঁচু নিচু আঁকা বাঁকা সব রাস্তা মানে চলার জন্য এটা হচ্ছে প্রস্তুত।
হেভি গাড়ি আর কি।
আর শক্ত গাড়িতেও খুবই মানে এটা খুব বেশি রিলায়েবল, পরীক্ষিত আমল যেটা বলে আর কি এক কথায়,
এবং এটা গ্লাউর যে মানে ক্লিয়ারেন্সটা এটা কিন্তু অনেক, দেখেন হিউজ পরিমাণ।
হিউজ পরিমাণ গ্রাউন্ড ক্লিয়ারেন্স।
নর্মাল যে ঢাকা শহরের স্পিড ব্রেকারগুলো আছে আশা করি কোনোটাতে এটা লাগবে না, হ্যাঁ, অন্যান্য এসইউভি থেকে অনেক বেশি আছে। এবং ভিতরে দেখেন জাস্ট পলিশের কাজ বাকি আছে, হ্যাঁ। তারপরেও দেখেন যে অবস্থায় তারা গাড়ি কিনছে কতটা ভালো আছে, হ্যাঁ। আর একটু আগে তাদের সাথে কথা হচ্ছিল যে এটা পারচেস করে আনছে, নাদিম ভাই হচ্ছে পারচেস করে আনে দেখে শুনে। উনি বললো যে ভাই আমরা আরেকটা গাড়ি দেখছিলাম, তো ওই গাড়িটা হচ্ছে মাইর খাওয়া ছিল, ওটা নেই নাই, তো ওই গাড়িটা আবার দেখে অন্য একটা শোরুম থেকে আবার অ্যাড দিতেছে। তো আমার কথা হচ্ছে যে ভাই যেটাই নিবেন, যেখান থেকে নিবেন একটু দেখে শুনে বুঝে নেবেন, ওই যে আমাদের কথা শুনে হুমড়ি খেয়ে পড়বেন।
অবশ্যই অবশ্যই বুঝে নেবেন, কারণ আমার প্রোডাক্ট আমার কাছে মানে হাজারবার হাজারবার ভালো, আপনার টাকা আপনার কাছে অনেক বেশি মূল্যবান, সেজন্য আপনার সম্পদটা বুঝে নেওয়ার দায়িত্ব আপনারই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
আমি অবশ্যই অবশ্যই আমার প্রাইসটা ভালো বলবো, হাইলাইট করবো, আপনি অবশ্যই অবশ্যই বুঝে নিতে হবে ইনশাআল্লাহ।
বুঝে নেবেন, অবশ্যই বুঝে নেবেন। একটা জিনিস বুঝে নিলে কিন্তু আপনি একটা ভালো গাড়ি পাবেন, কারণ আমাদের কথা বায়াসড হবেন, ঠিক আছে, আমরা সত্য কথা বলি, আমরা যতটুকু চাই মানে চেষ্টা করি ভালো গাড়ি আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য, আমরা একটু দেখে শুনে বুঝে কাজ করি, হ্যাঁ। তারপর তো টুকটাক ভুলভ্রান্তি হতে পারে যেহেতু ইলেকট্রনিক জিনিস। তারপর আমি রিকোয়েস্ট করব যে আপনি যেখান থেকেই নেন ভালো করে চেক করবেন, সার্ভিস সেন্টারে দেখাবেন, সব কিছু ঠিকঠাক থাকলে তখন আপনি গাড়ি নেবেন, হ্যাঁ। আমাদের কথা শুনে দাম করে যায় গাড়ি কিনে ফেলবেন, আর আলটিমেটলি লস হচ্ছে কিন্তু আপনারই, আপনার টাকা নষ্ট হচ্ছে, টেনশন হচ্ছে, ঠিক না মাসুম?
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো auto master থেকে মানে আমরা প্রায় 4 বছর ধরে, 4 বছরের বেশি ধরে সময় ধরে ভিডিও করি, তো এই পর্যন্ত আমি কখনো পাই নাই কোনো কমেন্টসে যে auto master খারাপ, তার সার্ভিস খারাপ, বা তার গাড়ি কিনে ভালো হয় নাই, বা তারা ব্যবহার ভালো না, এরকম আমি পাইনি। আমার কমেন্টস কিন্তু সবসময় ওপেন, অনেকে আমাকে গালি দেয়, আমি ওগুলো ডিলিট করি না, তো কোনো কমেন্টসে কিন্তু আমি ডিলিট করি না। তো এই জন্য অটো মাস্টারকে ধন্যবাদ যে আমি যেমন চাই ভালো গাড়ি দেওয়ার জন্য, আপনারাও দিচ্ছেন ভালো গাড়ি ক্লায়েন্টদের, তো এই জন্য আমি ধন্যবাদ দিই। এটার ইঞ্জিন একটু দেখা দেন,
ইঞ্জিন রুমটা হচ্ছে
ইঞ্জিন মনে একটু এখনো ক্লিনার হয় না, না?
এখনো তেমন ভাবে ক্লিন করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, সো একটু যাই হোক আমরা একটু দেখায় দিই, যেহেতু গাড়ি হচ্ছে যেভাবে র আছে ওইভাবেই দেখায় দিই।
ইঞ্জিনে একটু হয়তো বা ধুলাবালি থাকতে পারে। আর যে ওনার উনি মোটামুটি ওয়েল মেনটেন করে চালাইছেন। এই যে হালকা পাতলা ধুলা আছে, হ্যাঁ। তো এগুলো কিন্তু আপনারা আশা করি যখন ফিজিক্যালি 1-2 দিন পর আসবেন এর থেকে আরও বেটার পাবেন। এবং দেখেন এই যে অরিজিনাল যে হেডলাইট, অরিজিনাল স্টিকার আছে, এই হেডলাইটের স্টিকার আছে, একটু ধুলাবালি আছে, তারপরে দেখেন যথেষ্ট ভালো আছে। আপনি 2005 মডেলের আরও RAV4 দেখবেন, এই জায়গাগুলো দেখবেন,
আসলে গাড়ি কেনার ক্ষেত্রে হচ্ছে আমি একটু বলি, ধুলাবালি বা বাম্পারে অথবা মানে মাঠগাড়ে এগুলাতে হচ্ছে scratch nothing issue.
Nothing issue,
আপনার দেখার বিষয় হচ্ছে আপনার ইঞ্জিন ঠিক আছে কিনা, চেসিস ঠিক আছে কিনা, বডিতে বড় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়েছে কিনা, বা বডির কোনো পার্টস পাতি চেঞ্জ আছে কিনা। যদি এগুলা ভালো থাকে অ্যাজ ওয়েল, কোনো সমস্যা নেই। আপনি 2-4-5 হাজার টাকা খরচ করে হচ্ছে গাড়িটা পরিষ্কার করতে পারবেন, নিজের মতো করে মডিফাই করে নিতে পারবেন। কিন্তু মেইন ইস্যু যেগুলা, এগুলা যদি হচ্ছে কোনো প্রবলেম এগুলাতে থাকে, দেন আপনি কিন্তু একেবারে লুজার, একেবারে লুজার।
লুজার। সো এগুলো একটু দেখে নিতে হবে।
অতএব সতর্ক হন, বুঝে নাও, মানে সতর্ক হন, বুঝে নেন, দেখে শুনে বুঝে একটা ভালো গাড়ি পারচেস করেন। আমরা যেমন 5টা গাড়ি দেখে একটা গাড়ি পারচেস করি, আপনিও একটা হাম্বল রিকোয়েস্ট, 5টা গাড়ি দেখে হচ্ছে একটা গাড়ি পারচেস করবেন। আর একটা জিনিস হচ্ছে খুব বেশি মাইন্ডে লাগে, কেমন মাইন্ডে লাগে সেটা একটু বলি, ভিডিও বড় হয়ে যাচ্ছে, একটু শর্টকাটে বলি। আপনি অন্য একটা শোরুমে গাড়ি দেখে আসছেন, আমার কাছে এসে বলেন যে ওই শোরুমে ওই গাড়িটা এত এত টাকা দিচ্ছে, আপনি কেন এত টাকায় দিচ্ছেন? ওই দিন একটা কাস্টমার এভাবে আমাকে বলছে, তো আমি বললাম যে কি গাড়ি দেখছেন একটু কাইন্ডলি আমাকে দেখাবেন।
হুম হুম হুম
আমি ওখানে দেখি উনি হচ্ছে দেখছে হচ্ছে জিআই, আর আমাদের শোরুমে এসে দেখতেছে হচ্ছে জিআই প্রিমিয়াম।
হুম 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 হুম
জিআই থেকে জিআই প্রিমিয়ামের দাম অ্যাভেলেবেল লাখ 2 লাখ 3 লাখ টাকা মানে ডিস্টেন্স থাকে।
পার্থক্য আছে।
হ্যাঁ, তো উনি ওইখানে আমার বলতেছে যে ওইখানে আমি 30 লক্ষ টাকা গাড়ি পাচ্ছি, আপনার কাছ থেকে আমি কেন 30 লক্ষ টাকা গাড়ি নিব? তখন আমি ওনাকে বললাম যে কাইন্ডলি একটু আমাকে দেখাবেন, দেখি উনি হচ্ছে জানতেছে মানে দেখতেছে হচ্ছে জিআই। তো উনি হচ্ছে গাড়ির সম্বন্ধে একেবারেই অজ্ঞ, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, দোয়া রইলো। আর গাড়ির সম্বন্ধে বুঝে না, ওনাকে যেভাবে হচ্ছে বুঝাইছে উনি এভাবেই হচ্ছে ইন্সপায়ার হয়েছে আর কি।
তার মানে হচ্ছে যে যদি একটা মানুষ গাড়ি কিনে আগে বুঝতে হবে যে এটা প্যাকেজ কি, মডেল কত, রেজিস্ট্রি কত, তারপর হচ্ছে এটা আসলে অ্যাক্সিডেন্ট আছে কিনা, পার্টসপাতির সমস্যা আছে কিনা, এগুলো দেখে যদি কিনতে পারে তাহলে একটা ভালো গাড়ি কিনতে পারবে।
আগে বুঝতে হবে অবশ্যই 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 ভালো গাড়ি কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত করে ফিক্সড?
এইটার প্রাইস হচ্ছে আমাদের 14,50,000 টাকা, 100% ফিক্সড প্রাইসে কোনো রকমের কোনো নেগোসিয়েশন হবে না।
Fixed and final.
আপনি গাড়ি এসে দেখবেন, যদি আপনার কোনো রিকোয়ারমেন্ট থাকে যে ভাই আমার এখানে একটু প্রবলেম, এটা সলভ করে দেন, আমি করে দিব ইনশাল্লাহ, এটা আমার দায়িত্ব, এটা আমার কস্ট, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সো এই গাড়িটা একটু দেখায় দেই, জাস্ট যেহেতু এটা আছে, এটা হচ্ছে 2012 মডেলের না?
জি জি 12।
সো এটা হচ্ছে 2012-র একটা প্রাডো। নর্মাল এখন বাজারে প্রাডো কিনতে গেলে আমার মনে হয় 90টা প্রাডোই পাবেন, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, বাট এটা হচ্ছে ভেজ ইন্টেরিয়র, এটা কিন্তু খুবই কম পাবেন। এবং সব থেকে যে প্রিমিয়াম প্যাকেজটা হয় প্রাডোর, সেটা কিন্তু বেজ ইন্টেরিয়র হয়। আমি একটু দেখা দিই আপনাদের, এই যে দেখেন, হ্যাঁ সিটগুলো দেখেন, এগুলো হচ্ছে ম্যাক্সিমামই এখন দেখবেন যে ব্ল্যাক।
আমি মনে করি প্রাডো গাড়ি হচ্ছে যে নিবে সে এক দেখায় গাড়ি নিবে, এটা দেখার কিছু নাই, একেবারেই হচ্ছে চ্যালেঞ্জিং বিজনেস প্রাডো।
সো এটা হচ্ছে দেখার কিছু নেই। আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস হচ্ছে আমাদের 68,70,000 টাকা ফিক্সড।
আচ্ছা
এখানে আর কোনো নেগোসিয়েশন হবে না। ইঞ্জিন রুমটা একটু দেখাবো, আর গাড়িটা একটু চারপাশটা ভালো করে দেখান, কারণ যারা হচ্ছে প্রাডো গাড়ি কিনবেন তারা অনেক বেশি সচেতন, একটু দেখে শুনে ভালো বুঝে মানে নেবেন।
আচ্ছা,
এগুলো আছে মানে যারা হচ্ছে প্রাডো গাড়ি কিনে তারা অবশ্যই অবশ্যই গাড়ি সম্বন্ধে বুঝে, যদি হচ্ছে গাড়ি সম্বন্ধে না বুঝে তাহলে প্রাডো কেনার কোনো প্রশ্নই আসলে আসে না।
না, অনেকের আবার নতুন টাকা হয়েছে, অনেকে চিন্তা করে যে একটু দামি গাড়ি কিনি। সবাই যে প্রাডো সম্বন্ধে জানবে জিনিসটা এমনও না। তারপর আমার কথা হচ্ছে যেটাই নেন গাড়ি একটু দেখে শুনে বুঝে নেবেন।
বুঝে নেবেন অবশ্যই।
যেমন এটার ব্ল্যাক আছে, ভিতরে বেজ আছে, দুইটা দুই জিনিস। ব্ল্যাকের দাম একটু কম, বেজের দাম একটু বেশি, বেজ দেখতে একটু সুন্দর দেখা যায়। এই জিনিসগুলো একটু মাথায় রেখে কিনবেন। এইসব জিনিস মাথায় রেখে কিনলে একটা ভালো গাড়ি পাবেন। এটার প্রাইস তো বলে দেওয়া হলো ফিক্স। ইঞ্জিনটা আমরা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, ইঞ্জিনটা একটু দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একটু শর্ট টাইমে করলাম, যেহেতু এর আগে আমরা এটার ভিডিও করেছিলাম, তো এটা একটু শর্ট টাইমে জাস্ট দেখা দিলাম। আপনি একটা এটা দেখে নিতে পারেন। আর ওই সময় আমি অনেকগুলো আসলে প্রাডোর অ্যাড দিয়েছিলাম, শুধু একটা না, প্রায় 15-20টার উপরে অ্যাড দিয়েছিলাম। তো এনিওয়ে আমরা একটু ইঞ্জিনটা দেখাই দিই। এই যে দেখেন, হ্যাঁ, আর এটা তো যে কোনো চাইলে সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারবেন, যেভাবে মন চায় ওইভাবে আপনারা চেক করে নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাআল্লাহ।
তো এই তো ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।